বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূচকের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে 4 to the power x plus 4 to the power 1 minus x equal 4 হলে এক্স এর মান কত? তো এখানে আমাদেরকে দেওয়া আছে যে 4 to the power x plus 4 to the power 1 minus x equal হচ্ছে 4। এখান থেকে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি যে 4 to the power x plus উপরে হচ্ছে আমরা লিখতে পারি 4 টু the পাওয়ার 1, আর এখানে যদি যেহেতু 4 to the power 1 into 4 to the power minus x লিখতে পারি, তো 4 টু the power minus এক্সকে আমরা নিচে লিখতে পারি 4 টু the power x, আর এখানে হচ্ছে 4। এখন আমরা হচ্ছে কিছু একটা ধরে নেব যে ধরি 4 টু the power x সমান হচ্ছে এ। তো 4 টু the power x সমান যদি আমরা এ ধরে নিই, তাহলে আমরা লিখতে পারি যে এ প্লাস 4 ভাগ এ ইকুয়াল হচ্ছে 4। তো এখানে যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে লসাগু হয় এ, তাহলে এখানে হয় এ স্কোয়ার আর এখানে হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে 4। আশা করি আমরা লসাগু বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে আমরা কি করব, আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার প্লাস 4 ইকুয়াল হচ্ছে 4a। এরপরে 4 এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে a square minus 4a plus 4 equal 0। এখন এখানে আমরা মিডল টার্ম করতে পারি, তাহলে লিখতে পারি যে a square minus 2a minus 2a plus 4 equal 0। তাহলে এ স্কোয়ার, আচ্ছা এখন হচ্ছে এই দুটার থেকে যদি আমরা এ কমন নিই তাহলে এ মাইনাস 2, সেমভাবে এখানে মাইনাস 2 কমন নিলে এ প্লাস মাইনাসে মাইনাস 2 ইকুয়াল 0। তাহলে এখানেও এ মাইনাস 2, এখানেও এ মাইনাস 2, দুটার থেকে একটা নেব এ মাইনাস 2, এখানে থাকে হচ্ছে এ, এখানে আবার থাকে হচ্ছে মাইনাস 2 ইকুয়াল 0। তাহলে হয় a minus 2 equal 0 অথবা a minus 2 equal 0, ঠিক আছে। তাহলে এ ইকুয়াল হচ্ছে 2, এখানেও হচ্ছে এ ইকুয়াল 2। তাহলে উভয় পক্ষে আমরা এর মান কত পাইলাম, 2 পাইলাম। আচ্ছা এখন তাহলে আমরা এ সমান কত ধরে নিয়েছিলাম, এ সমান ধরে নিয়েছিলাম 4 to the power x। তাহলে আমরা এখন এর পরিবর্তে হচ্ছে 4 টু the power x লিখবো। তাহলে 4 to the power x equal হচ্ছে এখানে পাইছি হলো 2, ঠিক আছে। এখন 4কে লেখা যায় 2 এর উপর স্কোয়ার, তার উপরে আবার আছে হলো এক্স, আর এখানে হচ্ছে 2। তাহলে এখানে হয় 2 আর এক্স গুণ করলে হয় 2 to the power x equal হচ্ছে 2। তাহলে যেহেতু উভয় পক্ষে ভিত্তি সেম, ভিত্তি যদি বাদ দিয়ে দেই তাহলে এখানে আমরা 1 চিন্তা করতে পারি। তাহলে ভিত্তি বাদ দিলে এ পাশে থাকে হচ্ছে 2x, আর এখানে থাকে হচ্ছে 1 থাকে, যেহেতু ভিত্তি 2 বাদ গেল, এখন উপরে আছে 1। তাহলে x সমান সমান আমরা লিখতে পারি এ পাশে আছে 1, এ পাশে 2 গুণন আকার আছে, এ পাশে আসে ভাগ হবে, অতএব x সমান সমান হচ্ছে হাফ। তাহলে 4 to the power x plus 4 to the power 1 minus x equal 4 হলে এখান থেকে x এর মান ক্যালকুলেশন করে আমরা পাইলাম হচ্ছে হাফ।